আচ্ছা, দেশের প্রতি কি আপনার ঘৃণা বা আপনি দেশে থাকতে চাচ্ছেন কেন?
দেশে থাকতে যাচ্ছে না, দেশের মনে করেন দেখেন আমি রাজনীতি জীবনে অনেক লড়াই সংগ্রাম করে দেশের জন্য মার খেয়েছি, অনেক লাঞ্ছিত হয়েছি। এই দেশের জন্য আমি কী পেলাম জীবনে? কিছু পাইলাম না। তা বাকি জীবন আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমার টার্গেট আছে যে, যেহেতু বাবা পৃথিবীতে আমার দুইটা বাবা ছিল, বাবা নিজের বাবা মারা গেল, পালিত বাবা মারা গেল, একটা মা আছে। এছাড়া তার পৃথিবীতে আমরা দেখতেছি আমরা আশেপাশে কেউ আছে। এই মনে করেন ঢাকা শহরে মনে করেন হিরো আলম কেউ আছে তাও নেই। হিরো আলম রাজনীতি জীবনে হিরো আলম পিছনে বড় বড় যে লাঘব বড় আছে তাও নেই। কিন্তু আমি কিন্তু একা, সব কিছু মিলে আর কতই একাই জীবন দিয়ে লড়াই করবো। আমার তো মনে করেন আল্লাহ বাঁচিয়ে রাখতে থেকে এখন বাঁচিয়ে আছে। আমার উপর যত জুলুম হয়েছে, এখনও যত লোকের আমার উপর আক্রমণ আছে, যে কোনো মারাও যেতে পারে। কারণ আমাদের উপর বিএনপিও খেপা, আওয়ামী লীগও খেপা, অন্য অন্য দলও খেপা। কারণ আমি কাউকে ছাড় দিয়ে কথা বলিনি, এটাই আমার অপরাধ।
আচ্ছা, আপনারা তো বলছেন যে দেশ থেকে চলে যাবেন, তাহলে এমপি ইলেকশন কে করবে?
আলম ভাই, আলম ভাই, এই আচ্ছা আলম ভাই, আমার
আমি রাজনীতি ছেড়ে দিয়েছি, আমি রাজনীতিতে আসবো না।
আপনি তো কদিন আগে চাইছেন যে আমার এমপি পদটা ফিরে দেওয়া হোক।
সেটা ফিরে চাইছি, যেহেতু মনে করেন আওয়ামী লীগের আমলে যত নির্বাচন হয়ে গেছে, সব করা নির্বাচন অবৈধ আপনারা দাবি করেন। অবৈধ নির্বাচনের টাইমে আপনারা মেয়র বৈধ কি হিসেবে নেন? তাহলে আমরা এখন দেশের, তাহলে আমি তো অবৈধ সরকারের টাইমে নির্বাচন করেছি, তাহলে আমারটা বৈধতা করছে না কেন হবে না? এই হিসেবে বলছি, আপনি যেহেতু মনে করেন আমি ওই নির্বাচনে ইশরাক ভাইকে দেওয়া হয়েছে মেয়র পদ, তাহলে আমাকে কেন দিবি না? এই হিসেবে আমি ওই দাবিটা করছি। কিন্তু আমি মেয়র পদ ফিরে দেওয়া হতো, আমি শপথ পর্যন্ত যাইতাম, কিন্তু এই দেশে কোনো দায়িত্ব পালন করতাম না। কি কারণে? আমি নিজেকে মনে করেন প্রমাণ করতাম, আমি লড়াই সংগ্রাম করে এই দেশে একদিন করে হলো হিরো আলম সাবেক। আমি যখন নুসরাত যখন চলে যায়, বিভিন্ন লোকের সাথে যখন নাচ গান করতেছিল, আমি তখন দিশারা হয়ে যাই, আমার একটা মেয়ে দরকার নাচে বিভিন্ন প্রোগ্রামের জন্য। সে বিভিন্ন প্রোগ্রামে ওই মুহূর্তে ওই মেয়েটার সাথে আমার পরিচয়টা হয়। আসলে মানুষের ভালো লাগা ভালো ধর্ম হচ্ছে বিয়ে উপর আলসারকে বলতে পারে না। সেই জায়গা থেকে কিন্তু আমি কিন্তু অনেকেই আপনারা এর আগে জিজ্ঞেস করছিলেন যে অনেক হিরো আলম আমি একটা বউ থাকতে আর একটা কেন বিয়ে করলো? আমি তো আমার জীবনে সব করে স্ত্রী বলে দিলাম, আমার বউগুলো কী কারণে চলে গেল? এক নম্বর প্রশ্ন, সে বগুড়া গিয়েছিল, এটা সত্যি। রমজানের মধ্যে বগুড়া গিয়েছিল। আব্বা তখন একটু ভালো ছিল। ঢাকার পরে আমরা যে মেডিকেলে যখন ছিলাম, সেই দিন যাওয়ার পরে সেই আব্বা তো বাসায় ছিল। তারপর যে মেডিকেলে আমরা ভর্তি করার পরে ওই যেদিন আসে তার একদিন আগে মনে করেন যে মেডিকেলে একদিন গেছিলো, বাসায় গেছিলো, আচ্ছা গেল। সে থেকে আসার পরে মনে করেন সে চলে আসলো। আসার পরে যখন ঢাকায় বললো আপনি, ঢাকায় যাওয়ার পরে মনে করেন সে একদিন না দুই দিন গেছে, সেরে গেল। আর যে উনি যে বলতেছে আমি মিউজিক ভিডিও করিনি, আমার বাবা যেদিন মারা যায় এবং তার আগে যে মা মনে করেন সে মিউজিক ভিডিও, সে আমার বউ তো আগে কোনো মিউজিক ভিডিও করলো, আমি তো জানতাম সে মিউজিক ভিডিও কবে করছে না করছে। এবং যে ছেলের কথা বললেন, যে চ্যানেলের কথা বললেন, তারিখগুলো ফলো করবেন। আমার বাবা মারা গেছে 15 তারিখে, 15 তারিখ 14, 12, 13, 10 এই তারিখগুলো ফলো করবেন আপনি। তারিখের এই তারিখগুলো কবে সে লাইভ ভিডিও আছে শুটিং করতেছিল, পেজে তাদের, তারপরে ভিডিওগুলো আপলোড করছে কবে কবে করে তা, এবং তাদের মনে করেন এইগুলো জিনিস দেখলে আপনি বুঝাবেন। 8 মাস সেই দিলে আমি তো মনে করেন ওই নিউরোসাইন হসপিটাল থেকে ওই মেয়েকে আমি জোর অবহন করে বের করে থাকি। নিউরোসাইন হসপিটাল 6 তলায় 20 নম্বর কেবিনে আমরা ছিলাম। আপনারা এই জায়গায় সাংবাদিক ভাইয়েরা আপনারা সবাই দেখ বলবেন যে হিরো আলম নাকি বউ রিয়া মনি এই জায়গায় যাচ্ছিল, আর সে বলে এক থেকে আলম ভাইকে বের করে দিয়েছিল ক্যাসালগঞ্জে, এই ধরনের কোনো অভিযোগ আপনারা বলতে পারবেন? আচ্ছা গেল। এখন রিয়া মনি ওই মেয়ের ছবি ছাড়ে বলতেছে হিরো আলমের বউ, হিরো আলম চতুর্থ নম্বর বউ, হিরো আলম এটা প্রচার করে, এটা রিয়া মনি প্রচার করতেছে। তা আমার কথা, ওই মেয়ে যখন চতুর্থ নম্বর বউ তুমি যখন প্রচার করে দিলা, ওই মেয়ের তো একটা ফ্যামিলি আছে, সংসার থাকে, ওই মেয়ে এখন যখন বলতেছে যে কেউ তো জিজ্ঞেস করে আপনি বলে রিয়া মনি বউ, কহ রিয়া মনি তো বলে আমি বউ, তা আমি বলতে সমস্যা কি? তা তুমি তো তাকে দিয়ে বলাও, দোষ তো আর আমার নাই এ জায়গা। আমার কথা, আমি বিয়ে করলে তুমি কাগজ দেখাবা, বের করো ঘুটে টাকা আমি বিয়ে করে, আমি তো অবৈধ কাম করে সেই জিনিসটা তথ্যগুলো তুলে ধরো। আমি যেরকম আপনি প্রমাণ ছাড়া কথা বলছি, এই প্রমাণগুলো জুয়ে এক একটা প্রমাণ দিয়ে আপনি সেটা কথা বলতে বললেন, তাহলে আপনার যে শাস্তি দেবেন আমি মাথা পেটে নেবেন।
আচ্ছা, রিয়ামণি যার সাথে মিউজিক ভিডিও করছিল ম্যাক্সো রিয়াজ, রিয়াজের সাথে রিয়ামণির একটি সম্পর্ক আছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি গুঞ্জন রয়েছে, আপনি এ ব্যাপারে আসলে কিছু জানেন কিনা?
ওইদিকে লোক আছে বুঝছো,
হয় সম্পর্ক থাকতে পারে, কারণ কেউ কয়েকদিন পর পরই সে রিয়ামণি ওই ছেলের সাথে কাজ করার জন্য খালি ফোন দেওয়ার কাছে যোগাযোগ করে। এর আগে ওই ছেলেকে আমি নিজে ফোন করে করছি, এ তুই হলে যে ওর সাথে তুই কোনোদিন গান করবি না, আমি ওই ছেলেকে কিন্তু মানাও করে দিছি। পরে কিন্তু ওই ছেলে আমার কথা শোনেনি। রিয়া করছে, রিয়া মনে মনে করে পরে মনে করে আমি যখন দেখতে সুযোগ বল না, রিয়া মনে সুযোগ খোঁজে যে আমি কোন টাইম ওর সাথে ক্যাসাল হয় একটু, এই জিনিসটা সে কাজে লাগায়। সেই এই ইস্যুটা পেলেই সে বারে আর মনে বিভিন্ন জায়গায় সে মনে করে কাজ করে।
ওদিকে তো আরো তিনটা মাথা।
সে ঘরের দল বউ হয় যে তুই তার সাথে কাজ করতে,
কিভাবে সম্ভব?
ওই ছেলে মনে করেন এই জায়গাতে আসে,
তুই তো বাড়ি করতেছেন কেন?
এই ছেলে ওই ছেলে এই জায়গাতে আসে, কিন্তু অনেক জায়গা
এই দ্বিতীয়বার দিতে আছে, দাঁড়ান দাঁড়ান, দ্বিতীয়বার আবার নতুন করে শুরু করবো,
এই এই ভাই, এই
আমি দিতেছি।
কি করেন না ভাই।
আচ্ছা বসতে বসতে হয়েছে, কেউ আর কথা বলেন না,
বলেন আপনারা, বলেন অন্য প্রশ্ন
বলেন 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 ভাই।
একটা কথা বলেন না,
আলম ভাই,
বললাম, ওই প্রশ্ন বলে দিছি, নেক্সট
একটা কথা বলেন না।
আলম ভাই, আলম ভাই,
প্রশ্ন বলেন।
আচ্ছা, এখন আপনি কি সিদ্ধান্ত নিলেন রিয়ামণিকে নিয়ে?
আপনি
আপনি কি মূলত তাকে ডিভোর্স দিতে চাচ্ছেন?
মূলত রিয়া মনে ডিভোর্স দেবেন আজকে বিকেলেও কাগজ পাতে পারে, সে কালকেও পেতে পারে। আমি আজকে যেহেতু আজকের মধ্যে সে ডিভোর্স পেয়ে যাবে।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন,
কেন কি কারণ ঘটনা ঘটছে দিন সেটা কিন্তু পুরুষের উপর ডিস্টার্ব হবে, তুই চরিত্র খারাপ, তুই মনে করা হলে যে তোর কারণে বউ চলে গেছে, এটাই কিন্তু পুরুষের উপর আসে।
আলম
মানে এত মেয়ে থাকতে আপনার যে বারে ডান্স করে ভাই, আপনি তো মিডিয়াতে যেহেতু ছবিও করছেন ই করছেন, তো ওখানে কেন যেতে হবে?
তাই ওটা মনে তো কোনো ইচ্ছে ছিল না তার সাথে আমার বিয়ে হবে, হয়ে গেছে, ওর কোনো ইচ্ছে ছিল না।
আলম ভাই, আলম ভাই, আপনি আপনি বলছেন আপনি 10টা বিয়ে করবেন, আপনার 3টা বিয়ে অলরেডি শেষ, আপনি আসলে আর কয়টা বিয়ে করবেন?
এখন আল্লাহ পাক আপনি তো জানেন যেহেতু আমার দুইটা বাচ্চা, একটা মানে তিনটে বাচ্চা দেখার জন্য তো অবশ্যই একটা মেয়ে লাগবে। তো এবার তো কোনোদিন বিয়েও সাথে করে তো মিডিয়ার কোনো মেয়ে বিয়ে করবো না, এটা নিশ্চিন্ত থাকে।
কেন আপনার এখনকার
কেন মিডিয়ার মেয়ে কেন বিয়ে করবেন না?
এই যে দুটো করে তো ধরা খাইলাম।
দুটা করে ধরা খাইছেন, এর আগে তো একটা খাইছেন, পরে আবার রিয়াকে কেন বিয়ে করলেন?
ওই যে বললাম তো, আমি তো কাজ করতে করতে আমার একটা জুটির প্রয়োজন ছিল, আমি তো সেই জুটি হিসেবে কাজ করতে করতে বিয়েটা হয়েছে।
এরপরে তো আপনার জুটি প্রয়োজন থাকবে, তখন তো আবার মিডিয়াকে কাউকে বিয়ে করবেন।
মিডিয়াতে আমি হয়তো জুটি বানাবো কিন্তু বিয়ে করবো না, এটা আপনাকে লিখে দেবো আজকে সবার মধ্যে।
রিয়ামণি আরো বলছে আপনি মেয়েদের প্রতি ব্যাপক দুর্বল,
আচ্ছা, এটা প্রতিটা শোনেন, আমি দুর্বল বুঝলাম, এটা আমার বাদেও বাংলাদেশে এই যাবৎ যত মেয়ে ডিভোর্স দিয়েছে প্রতিটা ছেলে একটা ডিভোর্সের অত্যাচার বলছে তার চরিত্র খারাপ, সে অন্য মেয়ের সাথে আসক্ত। সবকটা পুরুষই এরকম। কোন মেয়ে দেখান তো একটা মেয়ের নাম বলেন, এই মেয়ে বলছে আমি আমার সাথে ভালো দেয়, আমরা ইচ্ছে করে দুইজনে ডিভোর্স হয়ে গেলাম, একটা মেয়ের নাম বললেন তো বাংলাদেশে।
আপনার চরিত্র খারাপ সে অভিযোগ দিচ্ছে, আপনি কি এই ধরনের অভিযোগ দিতে চান কি? বা এই ধরনের
আমার চরিত্র খারাপ দেওয়া যায়, 24 ঘন্টা মিডিয়াতে হিরো আলম পিছনে থাকে, একদিন তো চরিত্রের একটা আপনার ফুটেজ বের করে আনতে পারতেন।
আলম ভাই, আপনি একাধারে একজন রাজনীতিবিদ, কবি, গায়ক, একাধিক গুণ রয়েছে আপনার মধ্যে, কিন্তু দুইটা মেয়ে আপনাকে ধরা দিয়ে গেল। আসলে পরবর্তীতে আবার এই মিডিয়া অঙ্গনের বাইরে গিয়ে বিয়ে করে আপনি ধরা খাবেন বা খাবেন না, এর নিশ্চয়তা কি আপনি দিতে পারবেন? অনেকে আছে একটা দুইটা বিয়ে করার পর চিন্তা করে যে পরবর্তী বিয়ে আর সে করবে না, কারণ সে যদি আবারও ধোকা খায়।
এখন
সেক্ষেত্রে আপনার চিন্তা ভাবনা কি?
আমার এই মুহূর্তে কোনো বিয়ে করার চিন্তা ভাবনা নাই। এখন আমি দেখছেন কালকে একটা নিয়োগ দিচ্ছি যে একটা বয়স্ক একটা মহিলা চাই যে আমার ছেলে মেয়ে দেখানোর জন্য, ঠিক আছে। আমি ভবিষ্যতে আমার চিন্তা ভাবনা আছে আমি বাইরের দেশে সেটেল হয়ে যাবো, বাংলাদেশ থেকে আমি আমার 2-4-5 বছর আমি বাইরের দেশে সেটেল হবো, আমি আমার পরিবার নিয়ে সেটেল হয়ে যাবো।
আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে
দেশের প্রতি কি ঘৃণা থেকে না আসলে কি মানে আপনি দেশের বাইরে?
এই পোস্ট করার পর রিয়ামনির সাথে আমাদের কথা হয়েছিল একটা ইন্টারভিউর ব্যাপারে, তখন সে আমাদের কাছে আরো অভিযোগ করে বলেছে যে এখন মূলত এই পুরো নাটকটিকে ধামাচাপা দেওয়ার জন্য আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন বয়স্ক বৃদ্ধ মহিলা নিয়োগ দেওয়ার জন্য আপনি পোস্ট করেছেন। এর পরবর্তীতে ওই বয়স্ক মহিলাকে আপনি হঠাৎ করে আপনার পরকীয়া প্রেমিককে দেখিয়ে বলবেন যে তাকে আমি নূতন করে নিয়েছি, এই ধরনের একটা অভিযোগ করেছে সে আসলে।
শোনেন, বাদীর অভিযোগের অভাব থাকবে না, আসামি আর বাদীতে কিন্তু মনে করেন ক্যাসালটা আর গন্ডগোলটা হয়। যেহেতু আমি সে আসামি আমি বাদী, সে আমার বিরুদ্ধে 101টা সে অভিযোগ করতেই পারে, তবে যে কোনো অভিযোগ সাক্ষী প্রমাণ চাই। আমি যেমন যেমন অর্ধ এতই হিম্মতে বলে, নুসরাত মনে করেন রিয়ামণি এত কথাবার্তা বলে যে তোর মুসলমান হয় যে নামাজ পড়ে 2 রাকাত নামাজ পড়ে কোরআন শরীফের কথাগুলো আপনি বলতে পারেন।